আসসালামু আলাইকুম, প্রজেস্টিন বিডিতে আপনাকে স্বাগতম। আজকে বহুল ব্যবহৃত গাইনি ঔষধ ডেলসিস্ট বা ডিকাইরো ইনোসিটল নিয়ে আলোচনা করব। ডেলসিস্ট ডিকাইরোইনোসিটল ক্যাপসুল। উপস্থাপনা। প্রতিটি ক্যাপসুলে 500 মিলিগ্রাম ডিকাইরোইনোসিটল স্ট্যান্ডার্ডাইজড এক্সট্র্যাক্ট থাকে। বিবরণ। ডিকাইরোইনোসিটল ক্যারব, সেরাটোনিয়া সিলিকা পর থেকে পেটেন্ট করা প্রক্রিয়ায় নিষ্কাশিত হয়, যা বেশিরভাগ দক্ষিণ ইউরোপে পাওয়া যায়। পেরিফেরাল টিস্যুতে ডিকাইরোইনোসিটলের অভাব ইনসুলিন প্রতিরোধের সৃষ্টি করে, যা ডিম্বাশয়ে হাইপার অ্যান্ড্রোজেনিজমের দিকে পরিচালিত করে, যার ফলে পলিসিস্টিক ওভারি সিন্ড্রোম PCOS হয়। ডিকাইরোইনোসিটল লুটেইনাইজিং হরমোন এবং সিরাম টেস্টোস্টেরনের মাত্রা হ্রাস করে অ্যান্ড্রোজেন এবং ইস্ট্রোজেনের মধ্যে ভারসাম্য নিয়ন্ত্রণ করতে সহায়তা করে। এটি গ্লুকোজ সহনশীলতা উন্নত করে এবং সঞ্চালিত ইনসুলিন হ্রাস করে। এটি ফলিকলের উপর অক্সিডেটিভ স্ট্রেস হ্রাস করে এবং মোট কোলেস্টেরল এবং ট্রাইগ্লিসারাইডের মাত্রা হ্রাস করে। ডিকাইরোইনোসিটল ডিম্বাশয়ের সিস্ট এবং পিসিওএস সম্পর্কিত বিপাকীয় ব্যাধিগুলির কার্যকর চিকিৎসা হিসাবে ক্লিনিক্যালি প্রমাণিত হয়েছে। এটি 2 সপ্তাহ ব্যবহারের পরে স্বাভাবিক ডিম্বস্ফোটন উন্নত এবং নিয়ন্ত্রণ করতে সহায়তা করে। এটি হিরসুটিজম, অ্যালোপেসিয়া, অ্যাক্যান্থোসিস নাইগ্রিকান্স এবং ব্রণের মতো হাইপারঅ্যান্ড্রোজেনিজম সম্পর্কিত ত্বকের রোগও কমায়। ধমনী চাপ নিয়ন্ত্রণ করে এটি পিসিওএসে আক্রান্ত মহিলাদের হৃদরোগের ঝুঁকি কমায়। ডেলসিস্ট ক্যাপসুলটি নিম্নলিখিত রোগের চিকিৎসা এবং প্রতিরোধের জন্য নির্দেশিত হয়। ১. Polycystic ovary syndrome PCOS। ২. Anovulation. ৩. মাসিকের ব্যাধি যেমন অ্যামেনোরিয়া। ৪. হাইপার অ্যান্ড্রোজেনিজমের অভিযোগ যেমন হিরসুটিজম, অ্যালোপেসিয়া, অ্যাক্যান্থোসিস নাইগ্রিকান্স, ব্রণ। ৫. ডিম্বাশয়ের হাইপারথেকোসিস। ডোজ এবং প্রশাসন। মৌখিকভাবে প্রতিদিন ১ থেকে ২টি ক্যাপসুল অথবা চিকিৎসকের পরামর্শ অনুসারে। ব্যবহারের সময়কাল। চিকিৎসার সময়কাল কমপক্ষে 2 মাস হওয়া উচিত। প্রতিবন্ধকতা। ডিকাইরোইনোসিটলের প্রতি পরিচিত অতি সংবেদনশীলতা সহ রোগীদের ক্ষেত্রে প্রতিবন্ধকতা। গর্ভাবস্থা এবং স্তন্যদান। ইনোসিটল নিয়ে বেশ কয়েকটি মানব গবেষণা পরিচালিত হয়েছে, যার কোনো ক্লিনিক্যালি প্রাসঙ্গিক ক্ষতিকর প্রভাব নেই। ভিডিওটি দেখে উপকৃত হলে অবশ্যই লাইক দিবেন, যাতে করে আরও অন্যজন এটি দেখে উপকৃত হতে পারে। কোনো প্রশ্ন থাকলে কমেন্ট করুন। ধন্যবাদ।